স্বাগত ডিবিসি নিউজের সকাল 10টার সংবাদে। শুরুতেই মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। রাঙামাটিতে আরও 3টি মরদেহ উদ্ধার, পাহাড় ধসে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ১৩২ জনে। যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ায় ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ। ট্রেনের আগাম টিকিট পেতে কমলাপুর রেল স্টেশনে মধ্যরাত থেকে উপচে পড়া ভিড়, আজ মিলছে ২৩ জুনের টিকিট। এবং পশ্চিম লন্ডনে আবাসিক ভবনে ভয়াবহ আগুন, নেভাতে কাজ করছে ২০০ দমকল কর্মী, বহু হতাহতের আশঙ্কা।
সর্বোচ্চ অট্টালিকার দৃঢ়তায় আনোয়ার ইস্পাত।
এবার জানাবো খবরের বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি নাদিয়া সারওয়াত। প্রবল বর্ষণে পার্বত্য এলাকায় পাহাড় ধসের ঘটনায় মৃতের সংখ্যা বেড়ে ১৩২-এ দাঁড়িয়েছে। গতরাতে সাময়িক বন্ধ থাকার পর ধসে পড়া পাহাড়ের মাটির নিচে চাপা পড়াদের উদ্ধারে সকালে আবারও অভিযান শুরু হয়। এ সময় রাঙামাটির ভেদভেদি এলাকা থেকে দুই নারী ও এক শিশুর মরদেহ উদ্ধার করা হয়। এ নিয়ে শুধু রাঙামাটিতেই অন্তত ১০৩ জন প্রাণ হারিয়েছে। এদের মধ্যে ৪ সেনা সদস্যও রয়েছেন। এছাড়া চট্টগ্রামে ২৩ জন এবং বান্দরবানে মারা গেছে ৬ জন। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আর যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়ায় উদ্ধার কাজ চরম ব্যাহত হচ্ছে। পাহাড় ধস ও প্রবল বর্ষণের পর রাঙামাটি ও বান্দরবানের বিভিন্ন জায়গায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে। দেখা দিয়েছে বিশুদ্ধ পানির তীব্র সংকট। ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় গেছেন দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণমন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া। রাঙামাটির দুর্গত এলাকাও পরিদর্শন করবেন তিনি। প্রবল বর্ষণে পার্বত্য অঞ্চলে যে বিপর্যয় দেখা দিয়েছে তাতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত রাঙামাটি। এই মুহূর্তে রাঙামাটির ঘাগড়ায় আছেন সহকর্মী মনিরুল সোহাগ। সবশেষ খবর জানতে আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। সোহাগ, ভেদভেদি এলাকায় আরো ৩টি মরদেহ পাওয়ার কথা আমরা শুনেছি, আপনার কাছে সবশেষ কি তথ্য আছে?
নাদিয়া, আপনি জানেন যে দুর্ঘটনা ঘটেছে এই পুরো পার্বত্য এলাকা জুড়ে এবং চট্টগ্রাম সহ। আজকেও কিন্তু সকাল থেকে উদ্ধার কাজ শুরু হয়েছে, তবে এখন পর্যন্ত কিন্তু উদ্ধার কার্যক্রম চলছে এবং সেটি কখন নাগাদ শেষ হবে সেটি আসলে বোঝা দুষ্কর। আপনি জানেন যে এরই মধ্যে এই রাঙামাটিতেই কিন্তু 103 জনের মরদেহ উদ্ধার করা হয়েছে, যার মধ্যে কয়েকজন সেনা কর্মকর্তা ও সদস্য রয়েছেন। তবে এখনো কিন্তু অনেক ঝুঁকিপূর্ণ ঘর বাড়ি আমরা এই রাঙামাটি যাওয়ার পথে দেখতে পাচ্ছি। আমরা এর আগের খবরে জানিয়েছি যে সড়কের যে পরিস্থিতি সেটিতে কিন্তু আসলে গাড়ি নিয়ে যাওয়ার কোনো উপায় নাই এবং আমরা এখানে প্রায় 5 কিলোমিটার হেঁটে এসে ঘাগড়ার কলাবাগান একটি এলাকায় এসে উপস্থিত হয়েছে এবং এরপরেই আসলে আরো যে দুর্ঘটনাস্থল আছে, এরকম বেশ কয়েকটি দুর্ঘটনাস্থল। এখানে কিন্তু এখনো এই ছড়ার নিচে সাধারণ মানুষ যে এখানে ঝুঁকি নিয়ে বাস করে সেটি কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। অর্থাৎ কোনোভাবে যদি একটু বেশি বৃষ্টি হয় অথবা এই ছড়া থেকে যদি একটু বেশি পানি নামে, সেক্ষেত্রে কিন্তু আপনি দেখতেই পাচ্ছেন যে এই ঘরগুলো বা এখানে যারা থাকেন তাদের টিকে থাকা দুষ্কর। এবং এটি আসলে রাঙামাটি এবং চট্টগ্রাম মহাসড়কের যে সড়ক সেটি, এবং সেটির এই পরিস্থিতি হয়েছে যেটি পাহাড় থেকে ধসে নেমে কয়েকটি ঘর সহ আসলে দেখতে পাচ্ছেন যে কিভাবে ভয়ঙ্করভাবে সে পাহাড় ধসেছে। আমরা এখানকার যারা বাসিন্দা আছেন তাদের অনেকের সাথে কথা বলেছি, তারা বলেছেন যে বৃষ্টিপাত হলে বা বর্ষা মৌসুমে পাহাড় ধসতে পারে, তবে সেটি যে এত ভয়ঙ্করভাবে হতে পারে সেটি তাদের জানা ছিল না, এটি তাদের দাবি। এবং প্রশাসনের পক্ষ থেকে আসলে এভাবে কোনো হুঁশিয়ারি তাদের জন্য দেয়া হয়নি যে তাদেরকে সরে যেতে হবে। এটি কিন্তু আমাদেরকে এর আগেও আমরা কয়েকটি জায়গায় কথা বলেছি, যারা এই ঝুঁকিপূর্ণভাবে পাহাড়ের পাদদেশে বাস করছেন তাদের সাথে, তারাও কিন্তু একই কথা বলেছেন। নাদিয়া, আমি একটু জানাতে চাই যে চট্টগ্রাম থেকে ৬০ সদস্যের ফায়ার সার্ভিসের একটি বড় দল এই উদ্ধার কাজে অংশ নেওয়ার জন্য রাঙামাটি আসার কথা ছিল, তারা কিন্তু এখনো রাঙামাটি পৌঁছাতে পারেননি। অর্থাৎ সড়কের যে অবস্থা সেই অবস্থায় কিন্তু তারা আসতে পারেননি। সাধারণ মানুষ যারা যাতায়াত করছেন তারা কিন্তু পায়ে হেঁটে কাদা ভেঙে, পানি ভেঙে এভাবেই কিন্তু তাদেরকে যাতায়াত করতে হচ্ছে। তবে সাধারণ মানুষ যারা ভুক্তভোগী তারা জানিয়েছেন তাদের বিশুদ্ধ পানির সংকট, পাশাপাশি এখনো কিন্তু অনেকের কাছে পর্যাপ্ত খাবারও নেই। এর পাশাপাশি বিদ্যুৎ সংকট তো রয়েছেই, যেহেতু ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যুৎ লাইন, সেটি এখনো মেরামত করা সম্ভব হয়নি। এটি কিন্তু স্থানীয় লোকজনের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে। তবে আরেকটি বিষয় সবাই বলছেন যে যারা এখনো ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়ে গেছে তাদেরকে যাতে সরিয়ে নেওয়া হয় এবং প্রশাসনের যাদের দায়িত্ব তারা যাতে এই দায়িত্বটি সঠিকভাবে পালন করে। তো উদ্ধার কার্যক্রম বিভিন্ন স্থানে এখনো চলছে না দিয়ে আমরা জানি যে রাঙামাটিতে এ পর্যন্ত ১০৩ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। উদ্ধার কার্যক্রম শেষ হলে হয়তো বোঝা যাবে যে আরো এই সংখ্যা বাড়বে কিনা। তবে সবাই প্রত্যাশা করছেন যেন এই মৃতের সংখ্যা আর না বাড়ে।
সোহাগ, আপনি সতর্ক থেকে সংবাদ সংগ্রহ করতে থাকুন, আমরা পরবর্তীতে আবার আপনার সঙ্গে যোগাযোগ করব।
নাদিয়া।
ডিবিসি সংবাদে আরও থাকছে।
Subscribe my YouTube channel.